শুধুমাত্র অন্যের ভিডিও কপি করে আমি কিন্তু আমার এই ফেসবুক পেজে আপলোড করে ইনস্ট্রিম অ্যাডস এটা কিন্তু অন করে ফেলেছি। তো তোমরা যখন অন্যের ভিডিও কপি করে তোমাদের ফেসবুক পেজে আপলোড করছো বা তোমাদের প্রোফাইলে আপলোড করছো, তখন কিন্তু তোমাদের ফেসবুক প্রোফাইল বা পেজে মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসছে। এবার তোমরা বুঝতে পারছো যে কেন তোমাদের এটা হচ্ছে। তো এর জন্য কিন্তু তোমাদের প্রথম যে কাজটা করতে হবে, তোমাদের কিন্তু ভিডিও এডিটিং এর উপরে একটু কনসেন্ট্রেট করতে হবে, মানে ভিডিও এডিটিং একটু ভালো করে করতে হবে, যার জন্য তোমরা ভিডিওতে মনিটাইজেশন পলিসি তোমরা হাঁটাতে পারছো না। এবার কিভাবে ভিডিও এডিটিং করে তোমাদের সেই মনিটাইজেশন পলিসিটা চলে যাবে সেই ভিডিওতে, লোকের ভিডিও কপি করে তোমরা যখন আপলোড করবে সেটাই কিন্তু এই ভিডিওতে মূলত দেখিয়ে দেবো, এবং সেই ভিডিওগুলোতে কিভাবে তোমরা ভিউজ আনবে সেটাও কিন্তু এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেওয়া হবে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু পাঁচ ঘন্টা আগে একটা ভিডিও আমি আপলোড করেছি, দেখতে পাচ্ছ যে সতেরো হাজার ভিউ কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ আরেকটা ভিডিও একদিন আগে আপলোড করেছি, কুড়ি হাজার ভিউজ চলে এসেছে। এবং আরেকটা ভিডিও আপলোড করেছি দেখতে পাচ্ছ একদিন আগে, কিন্তু চোদ্দ হাজার ভিউজ চলে এসেছে। তো প্রতিটা ভিডিও কিন্তু আনলিমিটেড ভিউজ আসে, তোমরা যদি ঠিকভাবে ভিডিওটা আপলোড করতে পারো এবং লোকের ভিডিও যদি তোমরা ঠিকভাবে এডিটিং করতে পারো। কিভাবে এই ভিডিওটা এডিটিং করতে হয় তোমরা আমার মোবাইল স্ক্রিনটাকে ভালো করে ফলো করো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভিডিওতে মনিটাইজেশন পলিসি তোমরা কিভাবে রিমুভ করবে। তো ভিডিও এডিটিংটা করার জন্য তোমরা এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ইউজ করবে। ক্যাপকাট অ্যাপ্লিকেশন কিন্তু বেস্ট ভিডিও এডিটিং করা যায়। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি এবং এরপরে কিন্তু দেখতে পাচ্ছ উপরে তোমরা নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টটা একবার ট্যাপ করে দিচ্ছি এবং তারপরে ফটো অপশন ট্যাপ করছি। এবার তারপরে এখান থেকে কিন্তু ফার্স্ট একটা ফটো আমাকে সিলেক্ট করে নিতে হবে। ফটো সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে সাইডে একটু স্ক্রল করবে, দেখতে পাচ্ছি এক্সপেক্টেড রেশিও বলে একটা অপশন আছে, এক্সপেক্টেড রেশিও অপশন ট্যাপ করবে এবং ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ যে নাইন ষোলো আছে বা টিকটক সাইজ যেটা, এটা কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে, নেওয়ার পরে টিক মার্কে ক্লিক করবে। ক্লিক করার পরে ভিডিও শেষে দেখতে পাই যে একটা এন্ডিং পার্ট আছে, মানে ক্যাপকাটের ওয়াটার মার্ক, এটা কিন্তু তোমরা রিমুভ করে নেবে। রিমুভ করে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ যে নিচের দিকে ওভারলে বলে একটা অপশন আছে, এই ওভারলে অপশন একবার ছোট্ট করে ট্যাপ করবে। তারপর দেখতে পাচ্ছ অ্যাড ওভারলে আছে, অ্যাড ওভারলেতে ট্যাপ করবে। এবার যে ভিডিওটা তোমরা এডিটিং করতে চাও সেই ভিডিওটা কিন্তু এখান থেকে ইম্পোর্ট করতে হবে। তো আমি যেহেতু এই ভিডিওটা এডিটিং করবো তো এই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এটা কিন্তু আমি জুম করে একটু বড় করে দেবো, ফুল আমার মোবাইল স্ক্রিন ভাবে করে দিলাম। দেওয়ার পরে এই যে প্রথম যে ফটো নিয়েছিলাম ইমেজটা কিন্তু ভিডিওর লেন্থ যতদূর ততদূর কিন্তু বড় করে দেবো, বড় করে দিলাম। দেওয়ার পরে ভিডিওটা কিন্তু এখান থেকে আমাকে এবার এক্সপোর্ট করে নিতে হবে। এবার যা যত যা এডিটিং করবো আমি সবকিছুই কিন্তু করবো, কিন্তু সেটাগুলো করবো আমরা ফেসবুক অ্যাপ থেকে, তো আর কোনো কিছু করার দরকার নেই এখান থেকে। তো তোমরা যদি পারো তাহলে কিন্তু এখান থেকে শুধুমাত্র কালারটা একটু এক্সচেঞ্জ করে নেবে। এর জন্য তোমরা দেখতে পাবে যে অ্যাডজাস্টমেন্ট একটা টুল আছে, অ্যাডজাস্টমেন্ট টুলে একবার ট্যাপ করবে। ট্যাপ করার পরে ভিডিওতে এখানে দেখতে পাবে এইচ এস এল আছে, এখান থেকে কালারটা একটু কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নেবে। যেখানে যা কালার আছে কালারগুলো কিন্তু একটু ডিপ লেন্থ করে বাড়িয়ে কম বেশি করে নেবে এখান থেকে, তাহলে কিন্তু বা একটু ভালো হবে। তো এটা করে নেওয়ার পরে এবার দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু আমি এক্সপোর্ট করে নিচ্ছি। এক্সপোর্ট অপশনে যাওয়া করার জন্য তোমরা এখান থেকে ভিডিও উপরের দিকে সিলেক্ট করবে আগে সাইজটা, তো এখান থেকে কিন্তু তোমরা ফ্রেম রেটটা বাড়িয়ে দেবে এবং রেজুলেশনটা বাড়িয়ে দেবে।
দেওয়ার পরে ভিডিওটা কিন্তু এখান থেকে শুধুমাত্র এক্সপোর্ট করে নেবে, আর কিছু এখান থেকে করার দরকার নেই। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমি ভিডিওটা এক্সপোর্ট করে নিচ্ছি, তোমরা কিন্তু ঠিক এইভাবে ভিডিওটা এক্সপোর্ট করে নেবে। এক্সপোর্ট করে নেওয়ার পরে ডান অপশনে ক্লিক করে দেবে। দেওয়ার পরে এবার কিন্তু এই ভিডিওটা আমাদের ফেসবুকে এসে আপলোড করতে হবে। ফেসবুকে তোমরা ফেসবুকটা ওপেন করবে, ফেসবুকটা ওপেন করার পর থ্রি লাইনে ক্লিক করবে এবং তারপরে এখান থেকে চলে আসবে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে চলে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর নিচের দিকে দেখতে পাবে যে সিঅল আছে, সিঅল একবার ট্যাপ করবে। সিঅল ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাবে যে ডিরেক্টরের অপশন আছে সিঅলের নিচে রিলসের, এই অপশনে একবার ট্যাপ করবে। ট্যাপ করার ক্রিয়েট রিল, ক্রিয়েট রিল অপশনে ট্যাপ করবে এবং তারপরে এখান থেকে ভিডিওটা কিন্তু তোমরা যে ভিডিওটা এডিটিং করছো সেই ভিডিওটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে এবার এডিট রিল নিচের দিকে এডিট রিল আছে, এডিট রিল একবার ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছ মিরর নামে একটা অপশন আছে, মিরর অপশন একবার ট্যাপ করবে, তাহলে কিন্তু ভিডিওটা উল্টে যাবে। মানে ভিডিওটা যে যদি কেউ আগে এই ভিডিওটা আপলোড করেও থাকে ফেসবুকে, তাহলে কিন্তু তুমি উল্টে দিয়েছো ভিডিওটা, তাহলে কিন্তু মনিটাইজেশন পলিসি আসার কথা না, কারণ ভিডিও উল্টে গেছে, মানে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। ডান অপশনটা একবার ট্যাপ করবে। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছ অ্যাড টেক্সট নামের একটা অপশন আছে, এই টেক্সট অপশনে একবার ট্যাপ করবে। এবার এখান থেকে তুমি ভিডিওর উপরে কিন্তু কিছু লিখবে, কিছু ইমোজিও কিন্তু অ্যাড করতে পারো। তো এখানে আমি কিন্তু ভিডিওর উপরে লিখে দিচ্ছি এখানে দোষটা কার ছিল, এটা লিখলাম। লেখার পরে এখান থেকে কিন্তু আমাকে একটা ইমোজি অ্যাড করতে হবে। তো ইমোজি কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি এখান থেকে। ইমোজি অ্যাড করার পরে এই হেডলাইন বলে যে একটা অপশন আছে, এগুলো কিন্তু আমি এই ফন্টটা চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমি হাইলাইট করে দিলাম, দেওয়ার পরে এটা কিন্তু ফুল ভিডিওর মাপে করে দিচ্ছি। করে দেওয়ার পরে এখান থেকে তোমরা এখান থেকে দেখতে পাবে যে একটু ওয়েট করবে, পরে দেখতে পাবে যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে একবার ছোট্ট করে ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পরে যে জিনিসটা তুমি এখানে লিখেছো সেম জিনিসটা কিন্তু এখানে লিখে দেবে, এখানে দোষটা কার ছিল লিখলে সেম ইমোজি দিলে। এবার এখানে কিন্তু তোমাদের পালা যে হ্যাশট্যাগ অ্যাড করতে হবে, হ্যাশট্যাগুলো কিন্তু বেশি হ্যাশট্যাগ করার দরকার নেই। হ্যাশট্যাগ শর্ট ভিডিও, তারপর বিএমডব্লিউ, তারপর হ্যাশট্যাগ আবার দেবে, দেওয়ার পরে ফেসবুক ভাইরাল, এই তিন চারটের মতো হ্যাশট্যাগ তোমরা এখান থেকে অ্যাড করবে। এবং তোমার যদি নিচের এই অপশনগুলো অন থাকে, যে তোমার নিচের দিকে চলে আসবে, সিমোরে ক্লিক করবে একবার। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছ যে এ বি টেস্ট প্লেট অপশন আছে, এর কভারটা একবার টেস্ট করে নেবে। কভারটা কিন্তু ওখানে অ্যাড করতে হবে। তোমরা কিন্তু এখান থেকে গিয়ে তোমার যে পাশটা রাখতে চাও, মানে কভারে, মানে যেটা দেখে তোমার লোকে ভিডিওতে ট্যাপ করবে, সেটা কিন্তু এখান থেকে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। সেভ অপশনে একবার ট্যাপ করে দেবে। তোমরা কিন্তু এইভাবে এই যে সামনে যে থাম্বনেলটা এইভাবে কিন্তু অ্যাড করে নিতে পারবে। নেওয়ার পরে এখান থেকে শেয়ার অপশনে একবার ক্লিক করে ভিডিওটা কিন্তু আপলোড করে দেবে। ঠিক এইভাবে যদি তোমরা ভিডিওগুলো আপলোড করো তাহলে কিন্তু দেখবে তোমাদের রিলস ভিডিওতে ভিউজ শুরু হয়ে গেছে এবং কোনো রকম মনিটাইজেশন পলিসি ইস্যু আসবে না। আমি কিন্তু অনেক বারবার বলছি যে আমার মনিটাইজেশন পলিসি চলে আসছে, তোমরা কিন্তু এই কাজটা যদি করো তাহলে কিন্তু কোনো রকম মনিটাইজেশন পলিসি তোমাদের ভিডিওতে আর ফেসবুক রিলসে আসবে না। তো ভিডিও ইনফরমেশন যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।